আমি এই পাখি পাঁচ হাজার টাকায় সেল করব নাকি ফ্রিতে কাউকে দিয়ে দিব, সেটা টোটালি আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, that's it, শেষ কাহিনী এখানে শেষ। আমার মনে হয় কেউ একজন হয়তো হাবিব ভাইকে পছন্দ করে না, যে কারণে আমার এখানে এসে বলতেছে খুব খারাপ, মানে কমেন্টও করতেছেন, নাম বললাম না, ওইখানে আছে, আপনারা দেখতে পারেন যে কেন হাবিব ভাইয়ের সাথে চলে, এজন্য আনসাবস্ক্রাইব করে দিবেন। সবচেয়ে বড় স্যাড স্টোরি হচ্ছে এখানে ছিল আমার ব্লিপি, ব্লিপি কিন্তু এখন নাই। পেলে অবশ্যই জানাবেন, প্রয়োজনে আমি যদি খরচ লাগে খরচ দিয়ে দিব, কারণ ওই পাখিটাকে আসলে এত কষ্ট করে বড় করছি, বিশেষ করে হচ্ছে আমার ছেলের খুব পছন্দের পাখি। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট আমি দিই, এ হচ্ছে চিকি, এও ট্যাম পাখি, আমি দেখাই দিব ও কতটা ট্যাম, ও হাত দিলেই কিন্তু ও কাছে আসে। তো ওকেও হয়তোবা আমি সেল করে দিব, ছেড়ে দিব। যে এখানে যে বেবিগুলা কথা বলতেছিলাম এগুলোও আমি সেল করে দিব। এই যে এই যে উপরে দেখেন, এগুলো এখনও তো এগুলো এখনও সেলফ ফিড হয় নাই। হ্যাঁ, যখন সেলফ ফিড হয়ে যাবে তখন হয়তো আমি পাখিগুলোকে ছেড়ে দিব, মানে সেল করে দিব সেলফ ফিড হলে। তো যারা যারা নিতে চান আপনারা আগে থেকে বলে রাখেন, অনেকেই তো চান। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আপনাদের পছন্দের বার্ডস ব্যালকনিতে। আজ শুক্রবার সকাল সকাল আসলাম আমার পাখিগুলোকে দেখাতে। এখানে পাখির সুন্দর একটা সিন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমার এইখানে চারটা বেবি হয়েছিল। বেবিগুলো টুকটাক একটু একটু করে বের হয়, আবার ঢুকে যায়। তো এই যে এখানে এইখানে একটা বেবি, এটা হচ্ছে স্নো হোয়াইট আর হচ্ছে ইসাবেলের বেবি। এই যে এখানে আরেকটা বেবি বের হয়ে আছে। তো ওরা বের হচ্ছে, ঢুকছে, তো দেখতে খুব ভালোই লাগছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অন্যান্য পাখিগুলো এখনও সবগুলো সেপারেট আছে, ইনশাল্লাহ সামনে আমরা ব্রিডের জন্য দেব। তো এখন আপাতত ওরকমভাবে কোনো আপডেট নাই। আর একটা খুব বড় স্যাড নিউজ আছে, সেটা বলছি আমি ওই বারান্দায় গিয়ে। চলে আসলাম আমার পেছনের বারান্দায়। এই যে এইখানে চিকিকে দেখতে পাচ্ছেন, সারাক্ষণ দুষ্টামি করে। সবচেয়ে বড় স্যাড স্টোরি হচ্ছে এখানে ছিল আমার ব্লিপি, ব্লিপি কিন্তু এখন নাই। হ্যাঁ, তো ব্লিপির কাহিনী যেটা হয়েছে, গত দুই দিন আগে এই খাঁচা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন ধারণা করতেছি যে ও নিজে নিজেই হয়তো, এই যে এগুলো একটু ইয়ে তো, সে হয়তো নিজে নিজেই খুলে বের হয়ে গেছে। সেদিন আরাফের আম্মু খাবার দিতে এসে দেখে যে পাখিটা নাই, কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো আমি একটাই ধারণা করতেছি যে সে নিজে নিজেই খুলে বের হয়ে গেছে। তো এত কষ্ট লাগছে, আমি দুই থেকে তিন দিন আমি আসলে এই বারান্দায় আসিই নাই, কারণ আমি, আপনারা জানেন যে ব্লিপি একদম ছোট থেকে কত যত্ন করে ওকে বড় করছি। ইভেন এই চিকিও, ওরা সবসময় আমার সাথেই থাকতো। আর এই বারান্দায় অ্যাকচুয়ালি হচ্ছে ইয়ে নাই, নেট নাই, তো ওরা বের হয়ে যাওয়ার কোনো চান্সেস এমনিতে ছিল না। আমি তো ভাবিও নাই যেভাবে নিজে নিজে খুলতে পারবে, কিন্তু যেটা ভয়ের, যেটা যাওয়ার, সেটা তো আসলে যাবেই, কি বলবো। কারণ আমার এলাকা হচ্ছে মিরপুর, পীর মধ্য পীরেরবাগ। তো যদি আমার আশপাশের কেউ যদি পাখিটা পেয়ে থাকেন, পেলে অবশ্যই জানাবেন, প্রয়োজনে আমি যদি খরচ লাগে খরচ দিয়ে দিব। কারণ ওই পাখিটাকে আসলে এত কষ্ট করে বড় করছি, বিশেষ করে হচ্ছে আমার ছেলের খুব পছন্দের পাখি, ও ব্লিপিকে সবচেয়ে বেশি মানে আদর করতো, এবং ওর নামটাও অরিদা, সবাই জানেন। কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, যদি মনে হয় ফেরত দেওয়া যায়। কারণ ও বের হয়ে গেছে ঠিক আছে, হয়তোবা কাউকে দেখে নাই, যদি আমি থাকতাম বা কাউকে দেখতো আমাদের, অবশ্যই আমাদের এখানে মানে কাছে চলে আসতো। ও মানুষ দেখলে কাছে চলে আসে, অবশ্যই সে কারো না কারোর কাছে আসে, আমি এটা শিওর। কারণ ও মানে দূরে থাকার পাখি না, ও সবসময় মানুষের কাছাকাছি থেকে বড় বড় হয়েছে, তো তো কারো না কারোর বাসায় ঢুকলে কারো না কারোর কাছে যাবেই সে। জানি না এখন কার হাতে গেছে, কোনো দুষ্ট লোকের হাতে গেলে, দুষ্ট ছেলের হাতে গেলে তো পাওয়ার কোনো চান্সেস নাই। এমনিতেও আমি আশা করতেছি না, মনে হয় না পাবো। আর ব্লিপিকে আমার আমি অ্যাজ এ গিফট হিসেবে পাইছিলাম রুমেল ভাইয়ের কাছ থেকে, খুব যত্নে বড় করছি। ভাবছিলাম সামনে পেয়ারিং করব, কিন্তু সেই সুযোগটা আর হয় নাই। আসলে আর একটা ভুল হয়েছে যে এই এগুলো খাঁচাগুলো যেহেতু ইয়ে, এদেরকে হুক দিয়ে আটকানোর একটা ব্যবস্থা আগে থেকে করে রাখা দরকার ছিল। দেখি সামনে হুক দিয়ে এগুলো আটকে দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে, কারণ ওরা যেহেতু বড় পাখি, ওরা অনেক কিছুই বুঝতে পারে। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট আমি দিই, এ হচ্ছে চিকি, এও ট্যাম পাখি। আমি দেখাই দিব কতটা ট্যাম, ও হাত দিলেই কিন্তু ও কাছে আসে। তো ওকেও হয়তোবা আমি সেল করে দিব, ছেড়ে দিব। আমার মেইনলি লাভ বার্ড পালার খুব ইচ্ছা হচ্ছে, এক জোড়া দুই জোড়া লাভ বার্ড পালবো ভাবতেছি। তো কেউ যদি চিকিকে নিতে চান তাহলে অবশ্যই জানাবেন। ও কিন্তু খুবই ট্যাম এবং ওর বুকের যে পাশটা দেখতে পাচ্ছেন ভালো রেড মার্কিং, হ্যাঁ, খুব ভালো মার্কিংয়ের একটা পাখি এবং ও খুব যত্নে বড় হয়েছে। চিকি চিকি এখন খুব কম ডাকে, আগে ব্লিপি ব্লিপি ডাকতো, সরি চিকি না, ব্লিপি ডাকতো। আর ব্লিপি যাওয়ার পর থেকে মোটামুটি আমার এই বারান্দার সব পাখি কেমন যেন একটু চুপ হয়ে গেছে, কারণ ব্লিপি সবচেয়ে বেশি ডাকাডাকি করতো। এখন মানে এই পাশটা পুরাই যেন মানে নিস্তব্ধ থাকে। ব্লিপি পুরা এই বারান্দাটা মাথায় রাখতো। যাই হোক, এটা ছিল, এটাই মানে কপালে ছিল, কিছু করার নেই। সামনে দেখি কি করা যায়। তো যারা চিকিকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কিন্তু ট্যাম পাখি, ওর বয়স অলমোস্ট আট মাসের মতো হয়ে গেছে, ব্রিডিং সাইজ হয়ে গেছে আর কি, ব্রিডিংয়ের বয়স চলে আসছে অলমোস্ট। তো ব্লিপি এবং চিকি দুজনকে আসলে ব্রিডিংয়ের জন্য পেয়ারিং করতাম, যেহেতু ব্লিপি নাই তাই আমি চিকিকেও আসলে রাখতে চাচ্ছি না, ও থাকলে আরও বেশি কষ্ট লাগবে, যে কারণে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। লাস্ট ভিডিওতে আপনারা হাবিব ভাইয়ের পাখিগুলো দেখেছেন, সেখানে অনেক পাখি সেল হবে বলেছিলাম। তো প্রাইজিং বলা হয় নাই, কারণ কি প্রাইজিং নিয়ে অনেকে অনেক ধরনের বিরূপ মন্তব্য করে, যার যার পাখির আসলে প্রাইজিং আলাদা। এখন কে কিভাবে সেল করতে চায় বা কত দামে সেল করতে চায় তার ব্যক্তিগত ব্যাপার আসলে। যদি আপনার প্রাইস বেশি মনে হয় নিবেন না, that's it, শেষ। ওইখানে তো ওই ব্যক্তিকে গালাগালাজ করার কোনো মানে হয় না। আপনার প্রাইজে মিলে নাই, আপনি নেবেন না, ভাই না আমার হচ্ছে না, বা পাখির এত দাম না, আমি নিব না, শেষ, that's it. মানে ওইটাকে নিয়ে আসলে এত বাড়াবাড়ি করার কিছু নাই। যদি কোনো ব্যক্তি বা আমি যদি প্রাইস বেশি বলি কোনো পাখির, ধরেন আমার এই পাখিটার আমি প্রাইস চাইছি হচ্ছে পাঁচ হাজার টাকা, আমি চাইতেই পারি, এটা আমার ইচ্ছা, আমার মনে হয়েছে যে আমার এই পাখিটা আমি পাঁচ হাজার টাকায় সেল করবো। তো কারোর তো কোনো কিছু বলার নাই। আমি এই পাখি পাঁচ হাজার টাকায় সেল করবো নাকি ফ্রিতে কাউকে দিয়ে দিব, সেটা টোটালি আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না, that's it, শেষ কাহিনী এখানে শেষ। আপনি একটা দোকানে যাবেন, আপনার একটা শার্ট পছন্দ হয়েছে, সেই দোকানে ধরেন পাশাপাশি দোকানে সেম শার্ট আছে, কেউ পাঁচ হাজার টাকায় বিক্রি করতেছে, কেউ এক হাজার টাকায় বিক্রি করতেছে। আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন। আপনার যদি টাকা বেশি থাকে পাঁচ হাজার টাকা দিয়ে নেবেন, আর কম থাকলে ওই এক হাজার টাকা দিয়ে নেবেন। এইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যাপার আপনি কম দাম দিয়ে নেবেন নাকি বেশি দাম দিয়ে নেবেন, আপনার ব্যাপার যে আপনি কম দাম দিয়ে সেল করবেন নাকি বেশি দাম দিয়ে সেল করবেন। এটা নিয়ে আরেকজনকে গালিগালাজ করা মানে হচ্ছে আপনার বোকামি, আপনার ব্যক্তিত্ব মানে নষ্ট করা। যে আপনি কথা বলতে গেছেন এটাই তো আপনার জন্য মানে কেমন না। যাই হোক, এটা যার যার একটা ব্যক্তিগত ব্যাপার ভাই, ওইভাবে ইয়ে করার দরকার না। আমাদের পাখির সেক্টরটা খুব সুন্দর, কেন নোংরামির জায়গায় নিয়ে যাইতেছেন? আমি পাখি পালি আমার ভালো লাগা ভালোবাসা থেকে, ভালো লাগার জায়গাটাকে এইভাবে নোংরা জায়গায় নিয়ে যান না। আমার ভালো লাগা আপনার ভালো লাগা এক নাই নাই হইতে পারে, এর জন্য আপনি আমাকে গালিগালাজ করবেন এটা তো মানে যুক্তিযুক্ত না। হ্যাঁ, এখানে ছোট বাচ্চারা আমার ভিডিও দেখে, এখানে বড়রা যেমন ভিডিও দেখে ছোটরাও ভিডিও দেখে, তারা উদ্বুদ্ধ হচ্ছে। তা আপনাদের এরকম ফালতু নোংরা রাজনীতি বা যেটাই বলেন, এটা যদি থাকে তাহলে সামনে আগাবে না, ছোটরা অন্তত সামনে আসবে না। যাই হোক, এখানে আরও কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাই। যে এখানে যে বেবিগুলা কথা বলতেছিলাম, এগুলোও আমি সেল করে দিব। এই যে এই যে উপরে দেখেন, এগুলো এখনো তো এগুলো এখনো সেলফ ফিড হয় নাই। হ্যাঁ, যখন সেলফ ফিড হয়ে যাবে তখন হয়তো আমি পাখিগুলোকে ছেড়ে দিব, মানে সেল করে দিব সেলফ ফিড হলে। তো যারা যারা নিতে চান আপনারা আগে থেকে বলে রাখেন, অনেকেই তো চান। আর আরেকটা বিষয় হচ্ছে, পাখি আমি অনেকেই নিতে চান অনেক দূর থেকে, কিন্তু আমি দিতে পারি না। এটা আমার জন্য খুব একটা ব্যর্থতা। তো ঢাকার বাইরে যারা আছেন তারা যারা পাখি নিতে চান আমার কাছ থেকে, আমি হয়তো পাখি ডেলিভারি দিতে পারি না সবার মতো, যেহেতু এটা আমার প্রফেশন না। আমি শখ থেকে পাখি পালি, অল্প কিছু পাখি যখন বেশি হয় তখন সেগুলো আমি সেল করে দেই। আর সেই সেল করার একটা উদ্দেশ্য হচ্ছে আমার যেই পাখির যেই খরচ হয় সেই খরচগুলো আমি ওই টাকা থেকে ম্যানেজ করি। সব কিছু তো আর মানে ভাই আমি তো আর এত পয়সাওয়ালা না যে আমার টাকা দিয়ে আমি পাখি পালবো। পাখির টাকা দিয়ে পাখির খরচ চালানোর ট্রাই করি। আমি আহামরি বিজনেসের কোনো প্ল্যান ছিল না। পাখিগুলো আমার দেখতে ভালো লাগে, সময় কাটাই এখানে, আমার সময় কাটানোর জায়গা এটা। হ্যাঁ, এটা আমার বিজনেসের জায়গা না। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আমাকে ভালোবাসেন আমি জানি, সেই ভালোবাসার সম্মান রেখে আমি বলতেছি যে অনেকেই বলেন যে ভাই আপনি আপনার থেকে একটা জোড়া নিব, আপনি একটু ডেলিভারি যেভাবে হোক একটু ম্যানেজ করে দেন। আসলে আমি পারি না, আমার ফ্যামিলি, আমার কাজ, আমার পাখির দেখাশোনা সব কিছু মিলাই আসলে আমার হয় না। আমি আপনার ভালোবাসাকে সম্মান রেখে বলতেছি যে আমার জন্য খুব মানে দায়বদ্ধতা হয়ে যায় যখন আপনারা এইভাবে রিকোয়েস্ট করেন। আমার মনে হয় আমি দিতে পারতেছি না, এটা আমার জন্য খুব কষ্টের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমি যদি দিতে না পারি আপনারা মনে কষ্ট নেবেন না। আমার আমার কাছে পার্সোনালি খুব খারাপ লাগে। আমি অ্যাজ এ যেহেতু পাখি পালি, আমাকে অনেকেই ভালোবাসেন আমি জানি, যারা পাখি প্রেমী আছেন তারা অনেকেই আমাকে পছন্দ করেন। একমাত্র আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য কি বলবো যে আপনারা মনে কষ্ট নিয়েন না। আমার কোনো ব্যাপারে যদি খারাপ লাগে ডিরেক্ট বলবেন, ভাই আপনার এই জিনিসটা ভালো লাগতেছে না, এইভাবে করেন, ওই জিনিসটা ভালো। আর আরেকটা বিষয়, অনেকেই বলতেছেন যে আপনি ওর সাথে চলেন কেন, এর জন্য এর সাথে চললে আপনারা আনসাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, কিছু মানুষ এই ধরনের কথাও বলতেছে। তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাই দেখেন, আমি কার সাথে চল চলি বা না চলি সেটা টোটালি আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন আপনার যদি পার্সোনালি কারোর সাথে প্রবলেম থাকে সেটা আপনারা পার্সোনালি মেটান। হ্যাঁ, এটার সাথে আমাকে জড়ায় তো লাভ নেই। আমার মনে হয় কেউ একজন হয়তো হাবিব ভাইকে পছন্দ করে না, যে কারণে আমার এখানে এসে বলতেছে খুব খারাপ, মানে কমেন্টও করতেছেন, নাম বললাম না, ওইখানে আছে আপনারা দেখতে পারেন, যে কেন হাবিব ভাইয়ের সাথে চলে এজন্য আনসাবস্ক্রাইব করে দিবেন। আমার কথা হচ্ছে আপনার হয়তো বা পার্সোনালি তার সাথে প্রবলেম থাকতে পারে, আমার সাথে এখন পর্যন্ত তার সাথে পার্সোনালি কোনো প্রবলেম হয় নাই ভাই, আমি কেন তার সাথে খারাপ ব্যবহার করব? এই ধরনের মানে বাচ্চামি ব্যাপারগুলা কেমন না। যাই হোক, আমার কথা হচ্ছে আমি ভাই কারোর সাথে আমার কোনো এখন পর্যন্ত আল্লাহর রহমতে কখনোই আমি শত্রু বানাই নাই বা শত্রু হইতেও চাই না কারোর। আমি সবার সাথে মিলেমিশে চলতে চাই। তো এই জিনিসটা বজায় রাখেন। ধরেন আপনার কারোর সাথে যদি প্রবলেম থাকে সেটা আপনি পার্সোনালি মিটান। আপনার কথাবার্তায় বা আপনার অশালীন আচরণে আপনার বংশেরও কিন্তু পরিচয় মিলে যায়, এটাই আমরা সবসময় ছোটবেলা থেকে শুনে আসতেছি। তো এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনার ফ্যামিলির বা আপনার ইয়ের প্রতি মানুষ মানে বিরূপ মন্তব্য করে। যাই হোক, যেই যাই কমেন্ট করছেন আপনাকে আল্লাহ হেদায়েত দান করুন। ভালো থাকেন, কিন্তু ভালোতে ফিরে আসেন। হ্যাঁ, এগুলো আমরা না করি। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো না লাগলে আমি এক কথায় বলে দেবো যে আমার ভিডিও যদি ভালো না লাগে আপনি আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, এতেও আমার কোনো কষ্ট নাই। আমার কথা হচ্ছে আমি যদি কাউকে বিনোদন দিতে না পারি আমি ভিডিও দিয়ে, তাহলে তো দরকার নাই সে আমার ভিডিওতে থাকার বা আমার এখানে থাকার। যারা যাদের ভালো লাগে আমার ভিডিও, যাদের মানে আমি কার সাথে চলি না চলি সেটা নিয়ে যাদের প্রবলেম নাই তারাই আমার ভিডিও দেখেন ভাই। আর এমনিতে দরকার নাই আমার কারোর সাথে কারোর কোনো দ্বন্দ্ব আমি কখনো রাখতে চাই না, কারোর সাথে কারোর কোনো মনোমালিন্য রাখতে চাই না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন, আর বার্ডস ব্যালকনির সাথে থাকেন। আল্লাহ হাফিজ।